আগামী বৃহস্পতিবারে সৌদি আরবের সকল হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে। আগামী বৃহস্পতিবারে কিন্তু আরাফার দিন, হজের দিন। এই আরাফার দিনের দাম আল্লাহর কাছে সকল দিন থেকে বেশি। আল্লাহু আকবার। এই আরাফার দিন আল্লাহ তাআলা এত মানুষকে ক্ষমা করে দিবে যাদের নাম জাহান্নামের মধ্যে উঠে গিয়েছিল, অনেক বেশি গুনাহগার, তাদেরকেও আল্লাহ সেই বৃহস্পতিবারে আরাফার দিনে আল্লাহ ক্ষমা করে দিবে। এবং ও ভাই এবং মহিলা মা বোনেরা, এই বৃহস্পতিবারে আরাফার দিন আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে ধন সম্পদ পাইবেন। মনের আশা পূরণের জন্য হজের দিন আরাফার দিন দোয়া করলে আল্লাহ মনের আশা পূরণ করবে। তাই আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। আরাফার রোজা আপনারা কতটা রাখবেন? সৌদি আরবের সঙ্গে মিল রেখে বৃহস্পতিবারে আরাফার দিন রোজা রাখবেন, নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন? কোন সিস্টেমে আপনি রাখবেন সেটা বলে দেব। এবং আরাফার দিন, হজের দিন, এই বৃহস্পতিবারে আগামী আপনারা সারা দিন কিভাবে ইবাদত করে কাটাবেন, কোন আবাদতগুলো করলে, কোন জিকিরগুলো করলে, কত রাকাত নামাজ পড়লে আপনার ভাগ্য পরিবর্তন হবে, অভাব অনটন দূর হবে, আল্লাহর রহমত বরকত সরাসরি নাজিল হবে, সেটা আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, একটু সময় ব্যয় করে একটু ভিডিওটা দেখে মনোযোগ সহকারে শুনুন। এই সামনের গুরুত্বপূর্ণ আরাফার দিনের আলোচনাটা শুনুন, কিভাবে আপনি আরাফার দিনের আবাদত করে কাটাবেন এবং রোজা রাখবেন এবং কিভাবে আপনি মুনাজাত করবেন, কারণ এরকম শ্রেষ্ঠ দিন জীবনে আর নাও পেতে পারেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অনুরোধ করলাম গভীর মনোযোগ সহকারে শুনবেন, কারণ আরাফার দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব দিন থেকে উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। আরাফার দিন আল্লাহর কাছে কি চাইবেন, কোন সিস্টেমে চাইবেন বলে দেব। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আরাফার দিন কিভাবে নামাজ পড়ে, কত রাকাত নামাজ পড়ে, কোন জিকিরগুলো করে কাটাবেন সেটাও কিন্তু আমি বলে দেব। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। এটা কিন্তু জিলহজ মাস চলছে, এই জিলহজ মাস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানিকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে সব দিন থেকে সেরা উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। এই 10 দিনের কেমন মর্যাদা! আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালায়ালিন আশর, 10 রাত্রির কসম। মুফাসসিরগণ বলেছেন এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন 10 রাত্রির কসম খেয়েছেন, এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিনকে এত বেশি মর্যাদা এবং ফজিলত বুঝে তিনি আমল করেছেন, সম্মান দিয়েছেন। আল্লাহর রসুল জীবনে কখনো 3টি নফল রোজাকে ছাড়েন নাই। 1 নাম্বার, তিনি মুহররম মাসের আশুরার রোজা জীবনে কখনো ছাড়েন নাই। 2 নাম্বার, জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়ে নাই। জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, 10 তারিখে জিলহজ মাসের ঈদুল আজহা। 3 নম্বরে প্রতি মাসের 3 দিনের আইয়ামে বীজের রোজা। আল্লাহ রসুল এই জিলহজ মাসের রোজাগুলো ছাড়ে নাই। আপনারা চেষ্টা করবেন 9টি রোজা রাখার জন্যে। যদি রাখতে নাও পারেন কোনো সমস্যা নেই, আপনারা আরাফার রোজা রাখলেই চলবে, একটা বা দুইটা। আমি সুন্দর করে বলে দেব, আরাফার একটা রোজা রাখলেই চলবে। এখন কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন, নাকি আপনি আরবি যে মাস 9 জিলহজ আরাফার রোজার কথা আল্লাহ রসুল বলে দিয়েছেন, এই 9 জিলহজ রাখবেন, নাকি সৌদি আরব আরাফা হচ্ছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে রাখবেন নাকি শুক্রবারে রাখবেন? আমি সুন্দর করে বলে দেব এবং রোজার নিয়তটাকেও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আরাফার দিন কিভাবে ইবাদত করবেন শুনুন। এই বৃহস্পতিবারে আরাফার দিন আপনি সুন্দর করে ফজরের নামাজ আদায় করবেন। আপনি আরাফার দিন যে রাত্রটা আসে, এই রাত্রিতে আপনি আরাফার দিনের রাত্রিতে আপনি তাহাজ্জুদের নামাজও পড়বেন।
কারণ এই দিনটা, এই আরাফার দিন, আরাফার রাতরা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। আপনার ভাগ্যটা পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্যে এই বৃহস্পতিবার রাত্রিতে, আরাফার দিনের রাত্রিতে অবশ্যই আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং ফজরের নামাজ পড়বেন আরাফার দিন। আরাফার দিন সুন্দর করে পরিপাটি হয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে সময় মতো আদায় করবেন ইনশাআল্লাহ। সব সময় পড়বেন, তবে আরাফার দিন দেখা একটু গুরুত্ব সহকারে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনি আরাফার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়বেন। এই বৃহস্পতিবার আরাফার দিন জোহরের নামাজের পরে অথবা সকাল 8টা 9টার দিকে, জোহরের নামাজের পরেই বলবো, আপনারা কিংবা রাতে যেই কোনো সময়, আরাফার দিনে রাতে যেই কোনো সময় আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনাদের আমলনামার মধ্যে আর থাকবে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই আরাফার দিন আল্লাহ এত সমস্ত লোককে ক্ষমা করে, যাদের নাম জাহান্নামের খাতার মধ্যে উঠে গেছে, এমন জাহান্নামীদেরকেও আল্লাহ ক্ষমা করে দেয় আল্লাহর কাছে মাপ চাইলে। আপনি আরাফার দিন নামাজগুলো তো সুন্দরভাবে আদায় করবেন, জোহরের নামাজের পরে অথবা রাতে যে কোনো সময় আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। মানে তাওবার নামাজ কিভাবে পড়বেন? আপনি অজু করে সুন্দর করে উত্তম রূপে কারোর সঙ্গে কথা বলবেন না, অজুটা করে তারপরে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন এবং প্রথম রাকাতে আপনি যে কোনো একটি সূরা মিলাইতে পারেন সূরা ফাতিহার পরে। দ্বিতীয় রাকাতেও আপনি যে কোনো একটি সূরা মিলাইতে পারেন সূরা ফাতিহার পরে, কোনো সমস্যা নাই। তার মানে যে কোনো দুইটি সূরা দিয়ে আপনি সূরা ফাতিহার পরে আপনি এই তাওবার নামাজ পড়তে পারেন দুই রাকাত। তারপর সালাম ফেরানোর পরে আপনি দুই রাকাত হাজত নামাজ পড়বেন, সালাতুল হাজত। এভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছেন, দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, কত রাকাত হলো? আপনার চার রাকাত নফল নামাজ হলো। তারপরে আপনি বসে কিছু জিকির করবেন, দোয়া পড়বেন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন। কোন দোয়াগুলো, কোন জিকিরগুলো করবেন এই সামনের বৃহস্পতিবারে আরাফার দিন শুনুন। এ নামাজটা এভাবে পড়ে আপনি দোয়াগুলো পড়বেন, দোয়াগুলো পড়া তারপরে মুনাজাত করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই দোয়াগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং আল্লাহর কাছে অনেক প্রিয়, এবং আল্লাহ রসুল আমাদেরকে আরাফার দিন বেশি বেশি দোয়াগুলো পাঠ করতে বলেছেন। আপনি দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ শেষ করার পর তাওবার নামাজ পড়েছেন, হাজত নামাজ পড়েছেন, চার রাকাত নামাজ পড়ে অথবা আরো পড়তে পারেন, আপনার ইচ্ছা, কম পক্ষে চার রাকাত পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করার পর আপনি সর্বপ্রথম এক নম্বরে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন। এই দিনটাই আপনি আবাদত করে কাটাবেন। হজের দিন আরাফার ময়দানে হাজী সাহেবরা আসে, এই দিন হজের দিন। আপনি যদি সেই দিন জিকির আজকার করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ মক্কা শরীফ তো যেতে পারলাম না, আল্লাহ যাওয়ার সুযোগ করে দাও। হাদিসের মধ্যে আছে, আপনি মক্কা মদিনায় যাওয়ার জন্য চেষ্টা করলে, কান্নাকাটি করলে, আফসোস করলে, আপনার টাকার জন্য আপনি যেতে পারেন না, আল্লাহ আপনাকে হজ করার সওয়াব দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি এই চার রাকাত নামাজ পড়ার পর নফল নামাজ আরাফার দিন এক নম্বরে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন এভাবে, সুবহানাল্লাহ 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 100 বার পাঠ করবেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 100 বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আপনি 100 বার পাঠ করবেন। আপনি ওযু ছাড়াও এই জিকিরগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে। আল্লাহ বলেন, ও নূরের খুঁটি হেলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার এক গুনাহগার বান্দা অথবা বান্দি, দেখো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তোমাকে সাক্ষী দিয়েছে, তুমি আল্লাহ এক, তোমার কোনো শরিক নাই বলেছে।
আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় না, আমি তো স্থির হতে পারি না। যতক্ষণ পর্যন্ত তোমার গুনাহগার বান্দা বান্দিকে ক্ষমা না করবা ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছে? না আল্লাহ দেখে নাই। জাহান্নাম দেখেছে? না আল্লাহ দেখে নাই। আল্লাহু আকবার। আখেরাতের আযাব দেখেছে? দেখে নাই। কোনো কিছুই না দেখে যেই গুনাহগার বান্দা বান্দিরা অনেক গুনাহ করে ফেলেছে, তাদেরকে আমি জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সবার শেষে একবার পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন 100 বার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং পাঠ করার সময় মনে মনে বলবেন যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি 100 বার পাঠ করবেন। এবং সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার, যে কোনো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার পাঠ করবেন। পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। মুনাজাত করে আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আজকে হজের দিনের উসিলায় ক্ষমা করে দাও, আরাফার দিনের উসিলায়। এবং মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য, পরিবার সংসারের জন্য দোয়া করবেন। এভাবে আপনি আরাফার দিন ইবাদত করে কাটাবেন। তবে আল্লাহ রসুল বলেছেন আরাফার একটা রোজা রাখবেন যদি বেশি রাখতে না পারেন। যদি বেশি রাখতে নাও পারেন, আরাফার একটা বা দুইটা রোজা অবশ্যই রাখবেন। এই যে বৃহস্পতিবারে আগামী আরাফার দিন, সৌদি আরবে 9 তারিখ আরাফার দিন, কিন্তু আমাদের বাংলাদেশে 8 তারিখ। এখন বলতে পারেন তাহলে হুজুর সৌদি আরবে তো 9 তারিখ, আমাদের বাংলাদেশে 8 তারিখ। সৌদি 9 জিলহজের সঙ্গে মিল রেখে আরাফার দিন আমরা রোজা রাখবো? আমাদের বাংলাদেশে যখন 8 তারিখ থাকে, নাকি আমগো বাংলাদেশে যে শুক্রবারে 9 জিলহজ, এ শুক্রবারে রোজা রাখবো?
সৌদি আরবে তো বৃহস্পতিবারে ৯ জিলহজ আরাফার দিন, আর বাংলাদেশে শুক্রবারে ৯ জিলহজ আরাফার রোজা রাখার কথা। এবং আল্লাহ রসুল একেবারে স্পষ্ট করে দিয়ে গেছে যে ৯ জিলহজ আরাফার রোজা রাখবা। ৯ জিলহজ আল্লাহ রসুল বইলা দিয়ে গেছে ৯ জিলহজ আরাফার রোজা রাখার জন্যে। এখন আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি বাস করেন, আপনি ৯ জিলহজ আরাফার দিনই রোজা রাখবেন ইনশাল্লাহ আপনার এখানে। এখন আপনি যদি দুইটি রোজা রাখতে চান, যদি আপনি ৯ জিলহজ আরাফার রোজা নবীজির হাদিস অনুযায়ী রাখেন, এবং বাংলাদেশের মধ্যে বড় বড় আলেম ওলামারা বলেছেন এটাই সঠিক যে ৯ জিলহজ আল্লাহ রসুল বলেছেন, আমাদের দেশ অনুযায়ী আমরা ৯ জিলহজ আরাফার রোজা রাখব। এটাই বড় বড় আলেম ওলামারা বলেছেন। আমরা ইনশাল্লাহ ৯ জিলহজ আমাদের বাংলাদেশে শুক্রবারে হয়, আমরা শুক্রবারে একটা রোজা রাখবো। যদি দুইটা রাখতে চান সৌদি আরবের সঙ্গে মিল রেখে, তাহলে বৃহস্পতিবারে একটা রাখবেন, বুধবারে রাত্রে ভাত খাইয়া বৃহস্পতিবার একটা রাখবেন সৌদি আরবের আরাফা সঙ্গে মিল রেখা, তারপর বৃহস্পতিবার একটা রাইখা শুক্রবারে আবার আমাদের বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন। শনিবারে তো ঈদুল আজহা। এখন আপনাদেরকে মেইন কথাটা বলে দিচ্ছি, সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন একটা, আবার বাংলাদেশের সঙ্গে একটা, দুইটা রাখবেন নাকি একটা রাখবেন? আমি বলবো একটা রাখলেই চলে। বাংলাদেশের হিসাবে রাখবেন আপনি, ঠিক আছে, বৃহস্পতিবারে আরাফার দিন ইবাদত করবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন, কান্নাকাটি করবেন, কিন্তু আপনি রোজা রাখবেন যদি একটা রাখেন তাহলে শুক্রবারে রাখবেন। বৃহস্পতিবার রাত্রে ভোর রাত্রে সেহরি খেয়ে শুক্রবার সারাদিন রোজা রাখবেন, আরাফার রোজা ৯ জিলহজ, ১০ জিলহজ শনিবারে ঈদ, ১০ জিলহজ কি ঈদ, মানে ঈদের আগের দিনে রোজাটা রাখবেন। ঈদ হইছে শনিবারে আর রোজা রাখবেন শুক্রবারে ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং শেখাতে পেরেছি। তাহলে একটি রোজা অবশ্যই রাখবেন। এই আরাফার একটি রোজা যদি আপনি রাখতে পারেন ঈদের আগের দিন শুক্রবারের রোজাটা, তাহলে আল্লাহ রসুল বলেছেন এক বছরের আগের গুনাহ এক বছরের পরের গুনাহ আল্লাহ ক্ষমা কইরা দেয়। এবং কিতাবের মধ্যে এসেছে যে ব্যক্তি জিলহজ মাসের একটি রোজা রাখবে প্রথম ১০ দিনের, এক বছর রোজা রাখার সওয়াব পাবে, এবং এক রাত্রি ১০ রাত্রির এক রাত্রি আবাদত করলে শবে কদরের রাত আবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিলহজ মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ, জীবনটাকে নতুন করে যাতে আমরা আবার সাজাতে পারি। এই হজের দিন, এই আরাফার দিন বৃহস্পতিবার সুন্দর করে আবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারি। আল্লাহ সুযোগ করে দেখ, আল্লাহ সুস্থ রাখুক, ভালো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদগুলোকে দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনা নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।